আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক, আপনারা জানেন যে আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক দিয়েছে। কে দিয়েছে তাও আপনারা অনেকেই জানেন। হ্যাঁ, কিছু শকুনি, কিছু চিল, এদের আমার উপরে, আমার চ্যানেলের উপর, আমার ছোট্ট চ্যানেল যেটাতে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম, আমার চ্যানেল নিয়ে তার এত ভয় যে সে আমাকে মানে তার যে আসল চেহারা সেটা প্রমাণ করার জন্য সে আমাকে স্ট্রাইক দিয়েছে। সে নাকি ইউটিউবের গুন্ডা, ইউটিউবের সে রাজত্ব করতেছে, সে ইউটিউবে তাকে কোনোভাবে কি হারাইতে পারবে না, সে সবাই নাকি জয় বাংলা করে দেবে। তো যাই হোক, সেই ব্যক্তির সাথে মুখ লাগার মতো আমি না। আর যারা তাকে সাপোর্ট করে, বিদেশ থেকে যারা করে, তারা কতটা নোংরা সেটা আমি আর বলতে চাচ্ছি না, তাদেরও মুখ লাগতে চাচ্ছি না আমি। কারণ তারা বলে তিশারা নাকি নোংরা, সেই জন্য তারা তিশার বিরুদ্ধে লাগছে। অথচ তারা কতটা নোংরা যে একটা মানুষ যার মুখ থেকে নোংরা কথা ছাড়া কিছু বের হয় না, তাকে তারা সাপোর্ট করতেছে, তাহলে তারা আরও জঘন্য। তো যাই হোক, যেটা বলার সেটা বলতেছি যে সেই ব্যক্তি হাস্যকর, সেই ব্যক্তি হচ্ছে আপনার মিমের মিমের ভিডিওটা ছিল, ঠিক আছে? মিমের কাছ থেকে সে কপি করে তার চ্যানেলে সে আপলোড করছে। আমি কিন্তু তার চ্যানেলের ঠিকানাও জানতাম না, আমি জানিও না ওইটা তার চ্যানেলে কোথাও ওই ভিডিওটা করা আছে। আমি মিমের ভিডিওটা করেছিলাম সম্ভবত টিকটক থেকে, ঠিক আছে, তাও মিমের চ্যানেল থেকে, আমি কিন্তু অন্য কারো চ্যানেল থেকে করি নাই। সে কতটা ছোট মনের আর কতটা জঘন্য ক্যারেক্টারের হলে সে আমার এটাতে স্ট্রাইক দিছে তার কন্টেন্ট বলে, অথচ সে নিজেই কিন্তু মিমের কন্টেন্ট চুরি করে মিমের ভিডিও তার তার চ্যানেলে সে আপলোড করছে। মিমের কন্টেন্ট চোর
আমাকে স্ট্রাইক দিছে, বলতেছে তার চ্যানেল থেকে আমি নাকি ভিডিও কপি করছি, সেজন্য সে কপিরাইট স্ট্রাইক দিছে। কতটা জঘন্য একটা মানুষ হইতে পারে, হাস্যকর, সত্যি কথা। এরা আসলে পাগল ছাগল কি বলবো এদেরকে। যাই হোক, এদের সাথে আমি কোনো কথা বলতে চাই না। তো সেই কারণে আমি আমার একটা নতুন চ্যানেল, আমি অনেক দিন থেকে ভাবতেছিলাম যে নতুন একটা চ্যানেল খুলি, যদি এই চ্যানেলে কোনো সমস্যা হয়। কারণ হয় কি যে প্রথম যখন চ্যানেল ওপেন করছি অনেক কিছুই বুঝতাম না, হ্যাঁ, তো সেই কারণে ধরেন অনেক কিছু ভুলভাল তো হয়েই যায়। সেই কারণে আমি একটা নতুন চ্যানেল করছি, মানে ক্রিয়েট করছি। আশা করব আপনারা এখানে যেমন আমাকে ভালোবাসা দিচ্ছেন, সেই চ্যানেলটাতেও ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো সেইটা আসলে বলার জন্যই আমি এই ভিডিওটা করলাম। ওখানে আমি একটা ছোট্ট করে একটা ভিডিও করেছি, জাস্ট কি বলে এটাকে, ইনোগ্রেশন বা যেটাকে বলে কি বলে এটাকে যেন, Welcome video যেটাই বলেন না কেন সেটা আমি আজকে দিলাম। তো কারণ আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, গিয়ে দেখবেন কিছু নাই, সেজন্য ছোট্ট করে একটু ভিডিও করলাম। আশা করি সেই ভিডিওটা দেখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে কিছু কথা আমি বলবো, সেটা হচ্ছে যে কালাচোরকে নিয়ে, আর হচ্ছে প্রথম শুরু করি বিল্লালকে নিয়ে। বিল্লালকে দেখলাম যে আলহামদুলিল্লাহ বিল্লাল একটা শপ ওপেন করছে, যেটা কিনা জামা কাপড়ের দোকান আর কি, থ্রি পিস যেটাকে বলে, সেলাই করা জামা কাপড়, স্টিচ কাপড় মানে সালোয়ার কামিজ বিক্রি করবে। কিন্তু যেটা অবশ্যই আমার বিল্লালের প্রতি আমার শুভকামনা রইল, দোয়া রইল বিল্লাল যেন ভালো করতে পারে ব্যবসাটাতে। এবং আপনাদের কাছেও আমি অনুরোধ করব যে বিল্লালকে অবশ্যই সাপোর্ট করবেন, বিল্লালের কাছ থেকে কাপড় চোপড় কিনবেন। তানজিলার ওই তেনা কাপড়ের থেকে আমার কাছে মনে হয় আপনারা যদি বিল্লালকে সাপোর্ট করেন তাহলে আপনাদের অবশ্যই আপনাদের একটা মহৎ কাজ করবেন। কেন জানেন? কারণ বিল্লাল কালাচোরের মতো বউয়ের টাকায় বসে বসে খাইতেছে না, বা বউকে দেখায়া টাকা ইনকাম করতেছে না কালাচোরের মতো, ঠিক আছে? মাকে অপমান করতেছে না, মার কাছ থেকে দূরে গিয়ে দেখেন কিভাবে শ্বশুরবাড়ির পায়ের তলায় পড়ে আছে, যেখানে কানে প্রতি মুহূর্তে তাকে সবাই ছোট করে দেখে, ঠিক আছে? তো সেই লোকের কথা আমি নাই বলি। আর বিল্লাল দেখেন নিজের জোরে যে লোকটা কিনা অন্যের রক্ত নিয়ে বাঁচে, বেশি কথা বলে এটা ঠিক, কিন্তু আমরা যদি মানবিকতার খাতিরে হইলেও তাকে সাপোর্ট করি, এটা বলার জন্যই আমি আসলে আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। আর বিল্লালের যেই দোকানটা দেখলাম, দোকানটা আমার কাছে একটু অন্ধকার মনে হয়েছে, আর তার মধ্যে কোনো ডিসপ্লে নাই। হয়েছে কি, বারবার খুলে দেখাইতে গেলে বিল্লালের জন্য খুব কষ্টকর হয়ে যাবে। জানি না, একটা কর্মচারী এখন আমার মনে হয় না রাখা উচিত। দোকানটা একটুখানি ইনকাম করা শুরু করলে তখন একটা লোক রেখে দিলে ভালো হবে। তবে এখন আমি বিল্লালকে একটা কিছু একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে দোকানটা একটু অন্ধকার, দোকানে একটা ডিসপ্লে অনেক কিছু পাওয়া যায়, এরকম লম্বা ইয়ের মতো, আমরা যে কাপড় চোপড় ঝুলাই না হ্যাঙ্গারে করে, ওরকম একটা স্ট্যান্ডের মতো পাওয়া যায়, সেটা কিনে নিতে পারে। সেখানে যেটা করতে পারে বিল্লাল, যে একটা হচ্ছে বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজ ঝুলায় রাখতে পারে, আর একটা হচ্ছে যে ডিজাইনগুলি ওর কাছে আছে, যেটা ওই যে আপনার সে ইয়েতে করে প্যাকেটে প্যাকেটে করা যায়, সেই ডিজাইনগুলো ডিসপ্লে করতে পারে। তাহলে যেটা হবে, মানুষ যখন দোকানে আসবে অ্যাটলিস্ট দেখে বুঝতে পারবে কোন জামাটা তারা নিবে, কোন জামাটা দেখবে, এবং সাইজগুলি দেওয়া থাকলেও তারা কিন্তু বুঝবে। এতে করে কিন্তু বিল্লালের কাজ অনেকখানি কমে যাবে। তো বিল্লাল এটা করা উচিত দোকানটার জন্য, কারণ দোকানটা আমার কাছে খুব অন্ধকার মনে হয়েছে। এরকম দোকান লোকজন আসতে খুব একটা পছন্দ করবে না, আর যেহেতু ডিসপ্লে সেট নাই সেটাও একটা সমস্যা হয়ে যাবে।
তো এবার বিল্লালের কাছ থেকে একটু সরে আসি, সরে এসে সাবিনার কথা বলি। সাবিনা গতকাল একটা ভিডিও দিচ্ছে এবং সেখানে যে তার হাব ভাব, অঙ্গভঙ্গি, কথাবার্তা, হ্যাঁ, সেগুলো শুনে তাকে চট ছাড়া আর কিছু আমার আসে না, চট থাপ্পড় মারা। হুম, সেখানে সে খুব বলতেছে তার নাকি খুব শীত, ও অনেক শীত, শীতের মধ্যে আমার কোনো কাজ করতে পারি না, কোথাকার কোন লাট বাহাদুর চলে আসছে। আপনারা আমরা কবে দেখছি যে এই মহিলা গরমের মধ্যেও কাজ করতে দেখছেন কখনো? কখন কাজ করে? সে তো কোনো কাজই করে না। হ্যাঁ, কাজ করছে কখন? যখন তার কোনো ইনকাম ছিল না, তখন কিন্তু ঠিকই কাজ করতো প্রতিদিন। খেতে গিয়ে সবজি উঠাইতো, রান্না করতো, খুকির চাকরানিগিরি করতো, তিশার বাসায় গিয়ে রান্না বান্না সব করতো। কিন্তু এখন সে কিছুই করে না। কেন? কারণ এখন তার মানি হয়েছে, ঠিক আছে? সে বলল তাকে দিয়ে কেউ কাজ করাবে না, কারণ সবাই জানে যে সে এখন শীত, তাই কোনো শীত কেন, গরমের মধ্যেই কবে কাজ করলো? সে শুধু মানুষকে অর্ডার দেয়, এটা করো, ওইটা করো, সেটা করো, তাহলে প্রতিটা মানুষই তার উপরে বিরক্ত হয়। আর সে বলল সে আর সবসময় বাচ্চাদের সাথে কেন থাকে দর্শক বলেন তো? কাম ফাঁকি দেওয়ার জন্য।
ভিডিওটা খুব বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই রাখবো। তার আগে একটু বলে নিই, মাঝখানে করিম ব্যাপারীকে অনেকদিন ধরে দেখা যায় নাই, আজকে সাবিনার ভিডিওতে দেখলাম করিম ব্যাপারীকে দেখা যাচ্ছে। আ করিম ব্যাপারী কি আরেকটা বিয়ে করছে নাকি? এতদিন ধরে বাড়ির বাইরে, মানে কিসের কারণে? নিজের সংসার ফেলে নিজের বউ বাচ্চা সবাইকে রেখে সে কোথায় গিয়ে থাকে দর্শক? যেখানে তার ছেলের আপনার ছাদ ঢালাই হলো, খুকির তো ভাবসাবই চেঞ্জ হয়ে গেছে। আর এই যে আপনার পরিবারটা, তিশার পরিবারে মানে পদ্মার চরে দুইটা মানুষ খুবই অবহেলিত, খুবই অপমানিত, মানে তাদেরকে রীতিমতো বয়কট করা হয়েছে। যেমন খুকি সাবিনাকে, সাবিনা যত কথাই বলুক খুকি কোনোভাবেই উত্তর দিতে চায় না। হ্যাঁ, তারপরও নির্লজ্জের মতো সাবিনা দুই দিন পর পর চলে আসে মুখ উঠায়। অন্যদিকে হচ্ছে বাবু এতটা নির্লজ্জ, এই যে সাবিনা বাবুকে এত বলছে খারাপ খারাপ খারাপ, ঠিক আছে, তখন তারপরেও এই ছেলের লজ্জা নাই, কি সুন্দর করে শ্বশুর বাড়িতে কাজের পর কাজ করতেছে, মনে হচ্ছে এই বেটা এই বাড়িরই ছেলে।